গতরাতে ইন্টার মিলান এবং ফিওরেন্টিনার সাথে খেলার সময় ফুটবল ইতিহাসে অন্যতম একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। খেলার ষোলতম মিনিটে হিট স্ট্রোক করেন এবং মাঠে অচেতন হয়ে পড়েন। শ্বাস নেওয়া হচ্ছিল না স্বাভাবিকভাবে, ভেঙে পড়েন দুই দলের খেলোয়াড়রা। কি ঘটেছিল আর এখন কেমন আছেন এই খেলোয়াড়, তা নিয়ে নানা দিক থেকে আসছে নানা কথা। বিশ্বখ্যাত ক্রীড়া সংবাদ মাধ্যম গোলের জানিয়েছে বিস্তারিত। রোমা থেকে ফিওরেন্টিনায় লোনে থাকা বাইশ বছর বয়সী এই ফুটবলার হঠাৎ বুট খুলতে নিচু হয়ে মাটিতে পড়ে যান। যখন চিকিৎসাকর্মীরা মাঠে তার কাছে আসেন, তখন অন্যান্য খেলোয়াড় এবং কর্মকর্তারা মিডফিল্ডারের চারপাশে একটি প্রাচীর তৈরি করেছিলেন। এরপরই খেলা স্থগিত করা হয়। ইন্টার এবং ফিওরেন্টিনা উভয় খেলোয়াড়ই দৃশ্যত ভেঙে পড়েন। Bove উভয় দলের মেডিকেল স্টাফ এবং ইমার্জেন্সির দায়িত্বে থাকা কর্মীরা সাথে সাথে কি ঘটেছে তা উদ্ধার করতে কাজে লেগে পড়েন। যখন তারা বুঝতে পারলেন যে তার অবস্থা গুরুতর, তখন তারা কালবিলম্ব না করে দ্রুত অ্যাম্বুলেন্সে করে তাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ম্যাচ স্থগিত করা হয়ে যাওয়ায় বোভের বাবা এবং ফ্লোরেন্সের মেয়র হাসপাতালে যান। সাথে সাথে ফিওরেন্টিনা এবং ইন্টারের প্রায় সকল খেলোয়াড়রাও চলে যায় হাসপাতালে। হাসপাতালে দীর্ঘক্ষণ চিকিৎসার পর Bove চোখ খোলেন আর তার শ্বাস নেওয়া স্বাভাবিক হয়। হাত দিয়ে ইশারা করে বলেন, বন্ধুরা, আমি আগের চাইতে ভালো আছি, সবাই আমাকে প্রার্থনায় রাখবেন। তবে কেন এমন ঘটনা ঘটল এই নিয়ে নানা প্রশ্ন তৈরি হয়েছে। অনেকেই বলছেন স্টেডিয়ামের নির্মাণ কাজ চলছিল, যার কারণে সেখানে গোমট লাগা একটা পরিস্থিতি তৈরি হয়ে থাকে, আর সে কারণেই তার এমনটি ঘটেছে দাবি করে বেশ কিছু দর্শক উত্তেজিত হয়ে পড়েন। ঘটনার দুই ঘণ্টা পরে ফিওরেন্টিনা খেলোয়াড় এবং পরিস্থিতির সর্বশেষ অবস্থা জানিয়ে একটি আপডেট সরবরাহ করেছিল, যাতে লেখা ছিল, ফিওরেন্টিনা এবং কেরেগি ইউনিভার্সিটি হাসপাতাল ঘোষণা করেছে যে ফুটবলার edoardo bove, যাকে ফিওরেন্টিনা বনাম ইন্টার ম্যাচের সময় চেতনা হারানোর পর পিচে চিকিৎসা করা হয়েছিল, তিনি বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। নিবিড় পরিচর্যায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার শারীরিক অবস্থা পুরোপুরি রিকভার না করলেও আগের চেয়ে তিনি ভালো আছেন এবং আগামী চব্বিশ ঘন্টার ভেতর ডাক্তাররা সবকিছু দেখে আরেকটি রিপোর্ট প্রদান করবেন। তখন জানা যাবে আর কোনো সমস্যা আছে কিনা। এ অবস্থায় ক্লাব পাশে দাঁড়িয়েছে খেলোয়াড়ের। ক্লাবের সভাপতি রোকো কমিসো বলেন, ফোরেজা এডোয়ার্দো, আমরা আপনার সাথে আছি। আপনি একটি দুর্দান্ত চরিত্রের একজন শক্তিশালী ছেলে। আমরা এই মুহূর্তে ছেলেটির পরিবারের সাথে যোগাযোগ করছি। এই ঘটনার ফলে ফিওরেন্টিনা এবং ইন্টারের মধ্যকার ম্যাচটি স্থগিত করা হয়েছে এবং এটি খেলার জন্য কোনো তারিখ নির্ধারণ করা হয়নি। খেলা বন্ধ করার সিদ্ধান্তটি সর্বসম্মত ছিল। ইন্টার প্রেসিডেন্ট বেপ্পে মারাটো স্কাইকে বলেছেন, এই ম্যাচ স্থগিত হওয়া নিয়ে তাদের কোনো আপত্তি নেই। তারা সবাই চান খেলোয়াড় যেন সম্পূর্ণ সুস্থ হয়ে আবার তাদের মাঝে ফিরে আসেন। তবে এই ঘটনার পর খেলোয়াড়রা মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং চোখের সামনে এমন একটি ঘটনা ঘটতে দেখে তারা সবাই হতবাক হয়ে পড়েছেন। খেলার মেলা পরিবার এবং সকল দর্শকদের পক্ষ থেকে আমরাও প্রার্থনা করি খুব দ্রুত তিনি মাঠে ফিরে আসুন।